আজকের ক্লিয়ারেন্স সেলে এই জুতাগুলোই পাচ্ছেন একদম কম দামে। তো এই ভিডিও ডেসক্রিপশনে আমরা অফারের যে লিঙ্কটা আছে, জুতার যে লিঙ্কটা আছে সেটা দিয়ে দিব। ওখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে কোন জুতাটা অফারের এবং কোন জুতাগুলো আমাদের নিউ অ্যারাইভাল। আর এছাড়াও ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা একটা মেসেঞ্জার চ্যাট বক্স পেয়ে যাবেন, সেখানে গিয়েও আপনি চাইলে স্ক্রিনশট দিতে পারেন বা আমাদের সাথে চ্যাট করতে পারেন, কথা বলতে পারেন। যে কোনো ধরনের সমস্যা আমরা কিন্তু ওখান থেকে আপনাকে হেল্প করতে পারবো। এছাড়াও আপনাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে। আমাদের যারা বাসায় মা আছে, ওয়াইফ বা বোন আছে, তাদের জন্য আমাদের একটা স্পেশাল কালেকশন ডক্টর শু, এটা আমাদের ওয়েবসাইটে মেয়েদের যে জুতাগুলো আছে সেই লিঙ্কটাও আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। ওখানে গেলে সুন্দর সুন্দর কিছু নরম জুতা জাস্ট আপনার মার জন্য বা আপনার ওয়াইফের জন্য বা আপনার বোনের জন্য আপনারা এটা নিতে পারেন, গিফট করার জন্য খুবই ভালো হবে, কমফোর্টেবল। আর আমাদের যেমন ছেলেদের যে জুতাগুলো যতটা নরম, সফট, কমফোর্টেবল, আর আমাদের মেয়েদের যে জুতাগুলো আছে সেটা আরো বেশি কমফোর্টেবল করা হয়েছে, কারণ খুব স্বভাবতই মেয়েদের পা আরো বেশি নরম থাকে, এই জুতাগুলো আরো বেটার করা হয়েছে। তো সবগুলো প্রোডাক্টের লিঙ্ক বা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ।